আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, সবাই ভালো আছেন আপনারা? আজকে বিশেষভাবে আমি আপনাদের সাথে একটা কথা গুরুত্বপূর্ণ শেয়ার করতে চাচ্ছি, আর সেই কথাটি হলো, যারা কিনা প্রবাসে বাইক ইউজ করেন, বাইক চালান, ফুড ডেলিভারি করেন, তাদের উদ্দেশ্য নিয়ে কথা বলবো। জানি না আমার কথাটা আপনাদের কাছে কেমন শোনাবে, হয়তো কারো কাছে খারাপ শোনাতে পারে, হয়তো কারো কাছে ভালো শোনাতে পারে, জানি না। আপনাদের কাছে যেটাই মন্তব্য করতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু আমি আপনাদের ভালোর জন্য এই কথাগুলো বলতে চাচ্ছি, তো অবশ্যই শুনুন। তো বিশেষ করে প্রবাসের মধ্যে যারা বাইক ইউজ করেন আমার ভাইয়েরা, তো তাদেরকে আসলে এই জিনিসগুলো মেনটেন করা উচিত। আমি যখন দেখতে পাচ্ছি তারা হাই রোডের মধ্যে গাড়ি চালায়, তখন তারা কি করে, মিডলের মধ্যে অনেক স্পিডে গাড়ি চালায়, অনেক স্পিডে গাড়ি চালায়। ভাই, আপনার একটা কথা বুঝতে হবে, আপনি যখন মিডলে গাড়ি চালান, একটা প্রাইভেট কার যেভাবে ব্রেক করতে পারবে, আপনি বাইক কিন্তু ওইভাবে ব্রেক করতে পারবেন না। আপনি এই জিনিসটা মাথায় রাখতে হবে। যারা বাইক ইউজ করেন আমি তাদেরকেই বলতেছি, ভাই, আপনি যখন মিডলে বাইকটি চালান তখন আপনি বিপদের সম্মুখীন হবেন। কেন জানেন? আপনি এই জিনিসটা বুঝতে হবে, আল্লাহ না করুক আপনার যদি কোনো কিছু হয়, আপনার সমস্যা মানে পুরোটা ফ্যামিলির সমস্যা। আপনার বুঝতে হবে ভাই, আপনার সেফটির প্রয়োজন। তো আপনি থার্ড লাইন, একদম লাস্ট লাইন গাড়ি চালান, কোনো সমস্যা নেই, আপনার সেফটি আছে, মোটামুটি সেফটি আছে, আপনি চালান। আর বিশেষ করে হাই রোডের মধ্যে তো বাইক চালানোটা সম্পূর্ণভাবে মানে কি বলবো রিস্ক। কারণ হাই রোডের মধ্যে মনে করেন 120-এর রোড, 100 রোড আপনার ফুল স্পিডে তারা গাড়ি চালায়, ঠিক আছে? আপনার বাইকে এত রোড, আপনার বাইক যদি বাইকে 120-এ আপনি গাড়ি চালাতে পারবেন না, কারণ যদি হঠাৎ করে ব্রেকের প্রয়োজন আপনি ব্রেক করতে পারবেন না, সমস্যা, এটা রিস্ক। তো একটা জিনিস মনে রাখতে হবে ভাই, আপনার জীবনের মূল্য, আপনার সময়ের চাইতে আপনার জীবনের মূল্যটা অনেক বেশি। ভাই, আমি বিশেষভাবে অনেক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ বাইক ধরতেছে হাই রোডের মধ্যে, সিআইডি অনেকভাবে ধরতেছে, 10টা 15টা দেখতেছি রোডের সাইডে সিরিয়াল করে খাড়া করে রাখছে, তাদেরকে খাড়া করে তারপর বাইকগুলোকে এই তুলে নিয়ে যাচ্ছে। তবে আরেকটা জিনিস, হ্যাঁ, আমি আরেকটা নিউজ শুনেছি যে সৌদি আরবের মধ্যে নাকি বাইকের লাইসেন্স বাতিল করা হয়েছে। তো আমি কিন্তু জানি না এটা কতটুকু সত্য, তবে অবশ্যই তারাই জানেন যারা কিনা বাইক ইউজ করেন, অবশ্যই আমার থেকে তারা ভালো জানেন। অ্যাক্সিডেন্ট প্রচুর পরিমাণ হচ্ছে ভাই। গত 2 দিন আগে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছে, ঠিক আছে? তো যখন আমি লোকটাকে যখন আমি আয়নার মধ্যে আমি দেখি এটা আমার বাংলাদেশি ভাই, আমার নিজের কাছে তখন ভাই আমার খারাপ লেগে গেছে। আমি পারি না তাকে সাহায্য করতে, কিভাবে সাহায্য করবো ভাই? এই দেশের কোনো নিয়ম নাই যে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়েও থাকে তাকে ধরতে পারা, এটা মানে কি বলবো, এই দেশের কোনো আইনে নাই। এই কারণে ভাই আমি কি বলবো ভাই, আমি দেখে চলে গেছি। মানে আমার কাছে এতটাই খারাপ লাগছে, মানে কি বলবো ভাই, তাকে কোনো আমি সাহায্য করতে না পেরে, বিশ্বাস করেন ভাই। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, দয়া করে প্লিজ ভাই সাবধানে গাড়ি চালান ভাই, প্রয়োজনে 5 মিনিট সময় নিয়ে গাড়ি চালান ভাই। সময়ের চাইতে আপনার জীবনের মূল্যটা অনেক বেশি ভাই। কি দরকার ভাই এত হুড়োহুড়ি করে গাড়ি চালায়া তাড়াতাড়ি, কি দরকার ভাই?
ভাই প্রতিনিয়ত দেখতেছি অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত দেখতেছি অ্যাক্সিডেন্ট হচ্ছে। টিকটকের মধ্যেও স্ক্রল করতে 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 দেখতেছি প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্ট হচ্ছে ভাই। একটু সেফটি চলেন ভাই, প্লিজ ভাই। আপনার বুঝতে হবে আপনার দ্বারা আপনার ফ্যামিলি চলতেছে ভাই।